তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের একটা দারুণ সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার android ফোনে অন করেন তাহলে আপনার প্রচুর উপকার আসবে। আপনার হাতের স্মার্টফোনটি হারিয়ে গেলে আপনাকে খুঁজতে হবে না, আপনি একটা ছোট্ট অ্যাপের মাধ্যমে কিন্তু ফোনটা পেয়ে যাবেন যদি এই সেটিংটি আপনি আপনার ফোনে অন করেন। তো সেটিংটি অন করতে হলে আপনাকে আপনার ফোনের সেটিংসে প্রথমে যে আসতে হবে। সেটিংসে আসার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। নিচে আসবেন, নিচে এসে একটা ছোট্ট অপশান আপনাদের সামনে আসবে, সেটা হচ্ছে password and security. অপশানটিতে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে অসংখ্য অপশান। তো নিচে সিস্টেম security বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দ্বিতীয় নম্বরে একটা অপশান পাবেন ফাইন্ড my device বলে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে একটা অপশান কিন্তু এখানে অন আছে আমার ফোনে, আপনাদের ফোনে এটা কিন্তু অফ থাকবে। তো দেখুন, আপনাকে এই অপশানটা কিন্তু অন করতে হবে। এই অপশানটি অন করার জন্য ট্যাপ করবেন। এরপর আপনার ফোনে ফিঙ্গার বা পাসওয়ার্ড চাইবে, তো এখানে আপনারা সুন্দর করে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে অপশানটিকে অন করে নেবেন। অপশানটি অন করলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে অন হয়ে যাবে। এবার থেকে যদি আপনার ফোনটা কোথাও হারিয়ে যায় বা কেউ যদি চুরি করে নেয়, তাহলে কিন্তু আপনি লোকেশান ট্র্যাক করতে পারবেন। আপনি প্লে স্টোরে গিয়ে মাই ডিভাইস বলে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। এরপর আপনার ফোনের নাম্বার বা ফোনের ইমেল দেবেন, তাহলে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে ফোনটা আপনি লোকেশান অ্যাক্সেস করতে পারবেন। ফোনটা কে নিয়েছে, ফোনটা কোথায় রয়েছে, আপনি সমস্ত কিছু কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। অপশানটি ইনেবল না করলে কিন্তু সেটা আপনি কখনোই পারতেন না। তাই এই অপশানটি অবশ্যই আপনার ফোনে ইনেবল করে নেবেন যদি আপনি কোনো নতুন ফোন কিনে রাখেন। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।